নমস্কার শ্রোতা বন্ধুগণ, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। শ্রোতা বন্ধুগণ, আজকে আপনাদের জন্য গোপাল ভাঁড়ের সংক্ষিপ্ত জীবনী এনেছি, আপনাদের শুনে খুবই ভালো লাগবে। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, তাতে করে প্রত্যেকটি নতুন নতুন নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এবার শুরু করা যাক। বর্তমান কৃষ্ণনগরের ঘূর্ণি গ্রাম, এই ঘূর্ণি গ্রামেই গোপাল ভাঁড়ের জন্মগ্রহণ হয়। গোপাল জাতিতে নাপিত ছিল। গোপালের বাবার অবস্থা তেমন ভালো ছিল না। গ্রামে ক্ষৌর কার্য আর টুকিটাকি কাজকর্ম করে সংসার প্রতিপালন করতেন। খুব অল্প বয়সেই গোপালের পিতার মৃত্যু হয়, কাজেই তার লেখাপড়ায় বাধা পড়ে। গোপাল ছোটবেলা থেকেই খুব চালাক ও চতুর ছিলেন। তাছাড়া তার উপস্থিত বুদ্ধি ছিল অত্যন্ত প্রখর। আমাদের শাস্ত্রে একটা কথা শোনা আছে, নারায়ণাং নাপিত ধূর্ত। গোপালের মধ্যে দিয়ে বর্ণে বর্ণে এই শাস্ত্র বাক্য প্রতিফলিত হয়েছিল। গোপাল রসিক এবং ধূর্ত ছিল বটে, কিন্তু এই ধূর্ততার দ্বারা তিনি কাউকে প্রতারিত করেননি কোনোদিন। তার প্রতিটি কাজকর্মের মধ্যে দেখা যায় মানুষের কল্যাণ আর দুষ্টের উচিত শাস্তি। গোপালের উপস্থিত বুদ্ধি এবং ধূর্ততার সংবাদ পেয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র তার রাজসভায় গোপাল ভাঁড়কে স্থান দিয়েছিলেন। সুযোগ পেয়ে গোপাল তার অসাধারণ বুদ্ধির সাহায্যে মহারাজ কৃষ্ণচন্দ্রের মন জয় করে ফেলেন। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় বহু জ্ঞানী, গুণী, পণ্ডিত, কবি, গায়ক ইত্যাদি ছিলেন। রায় গুণাকর ভারতচন্দ্র রায়ও ছিলেন তার সভাসদ। মহারাজের আদেশে ভারতচন্দ্র বিদ্যাসুন্দর কাব্য রচনা করেন। মাতৃসাধক রামপ্রসাদ সেন ছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্রের অতি প্রিয়জন। মাঝে মাঝে তিনিও আসতেন কৃষ্ণচন্দ্রের রাজসভায়। এক কথায় বলা যায়, সেই সময়কাল জ্ঞানী ও গুণী ব্যক্তিগণ তাজ রাজসভা অলঙ্কৃত করেছিলেন। গোপাল অশিক্ষিত হয়েও আপন বুদ্ধির প্রগাঢ়তায় সেই রাজসভায় নিজের স্থান করে নিয়েছিলেন এবং সভাসদগণের মধ্যে একজন নির্দিষ্ট হয়েছিলেন। এই সমস্ত বিষয় চিন্তা করে এবং বাজারে প্রকাশিত গোপাল ভাঁড়ের গল্প পড়ে নিজের বিবেক বুদ্ধির দ্বারা বিচার করে যেগুলি সত্য বলে মনে হয়েছে সেই সব গল্প আপনাদের কাছে এর পরের এপিসোড থেকে জানাতে আরম্ভ করব। আমার এই প্রচেষ্টা কতদূর সাফল্য হতে পারে তা বিচার শ্রোতা বন্ধুগণ অর্থাৎ আপনারাই করবেন। যদি ভালো লাগে মন দিয়ে অর ইন্টারেস্ট দিয়ে গল্পগুলি শুনবেন। আজকের গোপাল ভাঁড়ের সংক্ষিপ্ত জীবনী তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত মাতা।